একদিন এক লেখক খুব সুন্দর করে উদাহরণ দিল, বলে আপনি যখন মারা যাবেন তখন মাটি বলবে এই দেহটা আমার, তাই মাটি এই দেহ খেয়ে ফেলবে। বাতাস বলবে আমার, বাতাসে আপনার প্রাণবায়ু নিয়ে নিল। আগুন বলবে আমার, আগুন নিয়ে নিল। সেজন্য মারা যাওয়ার পর শরীরে তাপ থাকে কিছুক্ষণ থাকে, যে যখন পাঁচ ছয় ঘন্টা আট ঘন্টা হয়ে যায় তখন আর গরম থাকে না তো। কেন? আগুন আগুনটাই নিয়ে নিছে। মৃত্যুর সাথে সাথে প্রাণবায়ু শেষ, আর চলে না, বাতাস বাতাসে নিয়ে নিছে। পৌঁছতে পৌঁছতে এক সময় কাঠ হয়ে গেছেন। কেন? পানি পানির সাথে মিশে গেছে, আপনার সাথে থাকে নাই তো। তারপর কঙ্কাল যা ছিল সেটাও আস্তে আস্তে মাটি যে মাটির সাথে মিশে গেছে। এই চারি ভূত ধাতু, যাকে বুদ্ধ ধর্ম দর্শন হচ্ছে রূপ, আর চিত্ত হচ্ছে নাম। সেটা কি বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, এটাকে বলা হয় নাম। আর রূপ হচ্ছে কি? এই দেহ অবয়ব, অর্থাৎ যেটা অপধাতু, তেজধাতু, বায়ুধাতু, পাঠাবি ধাতু, এই চারি ধাতু দ্বারা আমাদের এই দেহ অবয়ব গঠিত। মৃত্যুর সাথে সাথে সেগুলো চলে যায়। এরূপ যদি গভীরভাবে চিন্তা আপনার মধ্যে উৎপন্ন হয়, কখনো অহংকার আসবে, কখনো মান আসবে, কখনো আমার আমার বলে কি আমরা সবাই সেটা দাবি করব? কোনোদিনও সেটা আমরা করব না, কারণ এগুলো আমাদের সাথে যাবে না। এই সত্য যখন